আজকে সভার সম্মানিত সভাপতি জনাব খানসু সাহেব, সম্মানিত সেক্রেটারি নওশিন মুস্তারিমিয়া সাহেব, উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ, আপনাদের সকলকে এই প্রোগ্রামে উপস্থিতি হওয়ার জন্য এবং এই আজকের প্রোগ্রাম আয়োজন করার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত অতিথিবৃন্দ, আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই। উনিশশো একাত্তর সালে কি আমরা পরাধীন ছিলাম? না, আমরা পরাধীন ছিলাম না। পাকিস্তানি হায়নারা আমাদেরকে শোষণ করতেছিল বিভিন্নভাবে, আমাদেরকে বিভিন্ন আমাদের ন্যায্য অধিকার থেকে আমাদেরকে তারা বঞ্চিত রাখতেছিল। বাংলাদেশ স্বাধীনতার হয়েছিল একটি কারণ, বাংলাদেশের ভোটাধিকার ছিল না। এই ভোটাধিকার হরণের কারণে উনিশশো একাত্তর সালে আমরা বাঙালিরা পাকিস্তানিদের উপর ঝাঁপিয়ে পড়েছিলাম এবং আমাদের স্বাধীনতা এনেছিলাম। আজকে কি বাংলাদেশ স্বাধীন প্রকৃত অর্থে? বাংলাদেশে কি আজকে গণতন্ত্র, মানবাধিকার এবং আইনের শাসন আছে? না, বাংলাদেশের মানুষের ভোটাধিকার নেই। আজকে সাধারণ মানুষ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য তারা আজকে ইফতারি করতে পারছে না, দুবেলা খেতে পারছে না। এই সাধারণ মানুষের পক্ষে আজকে আমরা দাঁড়িয়ে বলতে চাই, বাংলাদেশের দ্রব্যমূল্য কমাতে হবে এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে হবে। আপনারা জানেন, এই একাত্তর সালের পরবর্তী সময়ে বাংলাদেশের আসল ক্রাইসিস ছিল ডেমোক্রেসি। শত বাধা পেরিয়ে বাংলাদেশের মানুষ স্বৈরাশাসকদেরকে পরাস্ত করে, পরাজিত করে বাংলাদেশে যখন গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনেছিল উনিশশো নব্বই সাল থেকে, উনিশশো নব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, বাংলাদেশে এই যে পার্লামেন্টারি ইলেকশনের যে একটা ধারাবাহিকতা সৃষ্টি হয়েছিল, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার দুই হাজার নয় সালে তারা এই বিডিআর হত্যা এবং বিভিন্ন অপকর্মের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রকে তারা হত্যা করেছে। এজন্য আজকের এই প্রোগ্রাম থেকে আমি বাংলাদেশের মানুষকে উদাত্ত আহ্বান জানাবো, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে আপনারা পরাজিত করতে হবে, ক্ষমতা থেকে তাদেরকে নামাতে হবে। এজন্য ঐক্যবদ্ধ আন্দোলনের বিকল্প নেই। ধন্যবাদ, উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।